কথায় বলে, তোমার বা আমার কোনো বিপদ আপদ হলে আগে প্রতিবেশী ছুটে আসে, পরে আত্মীয় স্বজন, ভাই বন্ধু। তাই প্রতিবেশী যখন কিছু হবে তখন আমাদেরকেও দেখতে হবে, বা প্রতিবেশীর বিপদে কিন্তু মন পীড়িত হয়। যাই হোক, বর্তমান পরিস্থিতির কিছু কথার সাথে কাজ নিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। তো পরিচয়টা করিয়ে নিই। নমস্কার, আমি অলকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠে আমার মুরগিদেরকে বের করে দিয়ে আমি কিন্তু গোবর দিতে বসে গেছি। জানো তো, বাইরে কিন্তু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে বলে আমি আর গোবর দেওয়ার জন্য গামলা করে না জলটা আনতে পারিনি। তাই হাঁড়ির মধ্যে, মানে আমার ছোট্ট হাঁড়িটার মধ্যে অল্প কিছু জল ছিল, সেটাই আমি ব্যবহার করছি। আর অন্য যে কোনো পাত্রে টুকটাক জল আছে, সেটা দিয়েই কিন্তু আমি গোবরটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বন্ধুদেরকে তোমাদের একটা কথা রিকোয়েস্ট করছি, আমার মতো যারা যারা গোবর দাও, আমার মতো যারা যারা তাদের মাটির বারান্দাকে গোবর দিয়ে লেপে সুন্দর করো, তারা কিন্তু আমাকে একটা কমেন্ট করতে ভুলো না। যাই হোক, বাইরে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে বলে আমি কিন্তু বাসন মাজতে না গিয়ে আগেই গ্যাস মোছার কাজে লেগে পড়েছি। অবশ্য আমি বাসনটা মাজার পরে অন্য অন্য দিনগুলো গ্যাসটা মুছি, কিন্তু আজ আগে মুছে নিচ্ছি এই কারণে, কারণ এখনও পর্যন্ত বৃষ্টিটা হচ্ছে, বা প্রথমে একটু একটু বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টির পরিমাণটা বেড়েছে। যে কথায় কথায় দেখো আমি কিন্তু কলপাড়ে চলে আসলাম আর বৃষ্টিটা পুরোপুরি থেমে গেছে। সত্যি দেখো, ইতিহাস আমরা বইয়ের পাতায় পড়েছি, আর আজ আমাদের সবার কী অনুভূতি হচ্ছে, যেন ইতিহাস আমরা প্রত্যক্ষ দর্শন করছি। বাংলাদেশ আমাদের বা ভারতের প্রতিবেশী দেশ, আর সেই প্রতিবেশী দেশেই যেন চলছে ইতিহাসের নানা শিরোনাম। এই ঘটনায় কে দোষী আর কে নির্দোষ সেটা আমি বলতে চাইছি না, কিন্তু বর্তমান পরিস্থিতি যে ভয়ঙ্কর থেকে খুবই ভয়ঙ্কর সেটাই বলতে চাইছি।
দেখো, আমাদের মতো সাধারণ হাউস ওয়াইফদেরকে বলছি, আমরা বা আমি যখন সংসারে প্রথম পা রেখেছিলাম সব কিছুই কিন্তু সাজানো গোছানো ছিল না। সংসার জীবনে যত দিন গভীর হচ্ছে ততই পরিশ্রম ও ভালোবাসা দিয়েই হয়তো সংসারটা আস্তে আস্তে সাজিয়ে তুলছি। অর্থাৎ সাজাতে বা গোছাতে কিন্তু অনেক বেশি সময় লাগে, কিন্তু সেই সাজানো গোছানো সংসারটা বা সাজানো গোছানো কোনো জিনিস ভেঙে দিতে কিন্তু একদমই সময় লাগে না। ঠিক সেই রকমই হয়তো বাংলাদেশের পরিস্থিতিটা হচ্ছে। আঠারো বছরের পরিশ্রম আঠারো ঘন্টায় ধূলিসাৎ হয়ে গেছে। আর সত্যি বলতে কি, এই বিষয় নিয়ে তুমি ভাবতে না চাইলেও তোমার নিজেরই অজান্তে মন বিষয়টা নিয়ে কিন্তু ভাবছে। কারণ কত মানুষ জীবন হারাচ্ছে, কত মায়ের কোল শূন্য হচ্ছে, কত মানুষের বাসস্থান আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তো সত্যি এগুলো কিন্তু কষ্টদায়ক। এগুলো না ভাবতে চাইলেও ফোন বা খবরের কাগজ বা টিভি, টিভির হেডলাইনগুলো যেন চোখে ভেসে উঠছে। আর আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ বলো, অপরের দুঃখে কিন্তু মন এমনিই পীড়িত হয়। আর সেখানে একটা দেশ যেন কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। যাই হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করি, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে আবার খুব তাড়াতাড়ি শান্তি ফিরুক, প্রতিটা মা হাসি মুখে চলুক। জানি না সেটা কবে সম্ভব। আর দেখো, কথার সাথে কাজ করতে করতে আমি কিন্তু আমার কাজের কিছুটা এগিয়ে ফেলেছি। বাসন মেজে কিন্তু আমি আমার বাসি বিছানাটা গুছিয়ে কিছু কাচাকুচিও করে সেগুলো কিন্তু মেলতে এসেছি। আর এখন পরিবেশটা দেখছি রৌদ্র আছে, জানি না কতক্ষণ থাকবে, কিন্তু এখন আপাতত মেলে দিয়ে গেলাম।
আর জানো তো, আমার সামনেটা কিন্তু এখনও কাদা। যখন একটু রৌদ্র হচ্ছে কিছুটা হাঁটার মতো হচ্ছে, আবার যখন বৃষ্টি আসছে তখন ঠিক কাদা হয়ে যাচ্ছে। সেজন্যই আমার উপমাকে আমি কিন্তু নিয়ে আসিনি। অবশ্য আমি নিয়ে আসতে চাইলেও, না নিয়ে আসতে চাইলেও ও আমার পিছু পিছু চলে আসে বা বায়না ধরে, কিন্তু দেখছে যেহেতু সামনে একটু কাদা হয়েছে ওই জন্য কিন্তু ও আর আসতে চাইলো না। আর সকালে আমার উপমাকে কিন্তু আমি টিফিন খাইয়ে তারপরে তার কিছুটা সময় দিয়ে তারপর কিন্তু কাচাকুচির কাজটা সেরেছি। আর জানো তো, আমার কাচাকুচি হয়ে গেলে আমি স্নান করে ঠাকুর পূজা দিতে যাই এবং রোজ দিনই সেটা যাই, কিন্তু আমার মনে এটা খুব খুব কষ্ট হয় যে আমার ঠাকুর ঘরে যে সময়টা আমি কাটাই সেটা তোমাদের সামনে শেয়ার করতে পারি না, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি না। সত্যি সেটা আমার খুব দুঃখ হয়। কেন বলো তো? আমার ঠাকুরের জায়গায় আমি ফোন ধরতে পারি না এই কারণে, কারণ ওই জায়গাটা অন্ধকার এবং ফোনটা ধরলে ঠিক দেখা যায় না এবং ছোট্ট জায়গায় আমাকে দাঁড়িয়ে ঠাকুরের প্রণাম করতে হয়। যাই হোক, আমি স্নান করে ঠাকুর পূজা দিয়ে এবং আমি নিজে কিছু খেয়ে, আমি মুড়ি আর একটু মানে চানাচুর ছিল তাই দিয়ে কিন্তু সকালে খেয়ে নিয়েছিলাম। তারপর সেখান থেকে বাজারে গেছিলাম, সেখান থেকে কিন্তু পটল নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। পটল, আলু, চিংড়ি মাছটা রাঁধবো বলে। হ্যাঁ, চিংড়ি মাছটা বসানোর পর দেখছো আমি গাছ রোপণ করছি, কিন্তু না, এখন কিন্তু বিকাল হয়ে গেছে। আমার পটল, আলু, চিংড়ি মাছ রান্না হয়েও গেছে এবং সেটা খাওয়া দাওয়ার পর বিকালবেলা আমি এখন গাছ রোপণ করছি। আর জানো তো, এগুলো হচ্ছে ফুলের গাছ, এটা হচ্ছে বেল ফুল। বেল ফুল কি গন্ধযুক্ত ফুল বলো তো? যেমন সুন্দর রূপ বেল ফুলের, ঠিক তেমন তার সুগন্ধ। যাই হোক, এই ফুলগুলো কিন্তু আমার গ্রামের বাড়ি থেকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে। আর এই আরেকটা ফুল, এই ফুল গাছটার আমি নাম জানি না, কিন্তু জানো তো খুব সুন্দর দেখতে। পিঙ্ক কালার ফুলগুলো হয় এবং খুব সুন্দর দেখায়। আমি গাছটা এখন রোপণ করলাম, এখন তো তোমরা দেখছো, আর ফুল হলে ঠিক তোমাদের সাথে শেয়ার করব। আরে দেখো, এটা কি বলে, নয়নতারা। এটার দুটো কালার হয়, একটা পিঙ্ক কালার, একটা সাদা কালার। তো এটাও রোপণ করে দিলাম। আর জানো তো, আমি মাটিতে দিলে ভালো হতো, মাটিতে আমি অবশ্য কিছুটা দিয়েছি আর কিছুটা এই এগুলো এই মগে দিয়ে দিলাম, কারণ এখন বর্ষার সময় তো তো জলটা অনায়াসে একটু জমে থাকে কিছুটা সময়, তো সেই জন্য গাছের ক্ষতি হচ্ছে। যাই হোক, আমি আর ব্লগটা বেশি বড় করতে চাইছি না। আর এ দেখো এখন কিন্তু রাতের বেলা সবাই ঘুমাচ্ছে, আমি ভয়েস ওভার দিতে এসে লাস্ট ফিনিশিং এভাবে করলাম। তো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।